মেয়েদের অভিভাবকদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনারা অর্থের দিকে তাকিয়ে আপনাদের মেয়েদের জীবনকে নষ্ট করবেন না। আপনারা অর্থের দিকে তাকিয়ে অর্থশীল একজন ছেলের হাতে উঠে দিবেন, ঠিক আছে, তবে একজন অকর্মা এবং মানসিক ও শারীরিকভাবে বিপদগ্রস্ত একজন ছেলের হাতে আপনারা আপনাদের মেয়েকে উঠিয়ে দিবেন। সমাজের এই রীতিকে পরিবর্তন করুন। সবাই সবার জায়গায় থেকে সোচ্চার হন, সবাই পারিবারিকভাবে সোচ্চার হন, সামাজিকভাবে সোচ্চার হন, রাষ্ট্রীয়ভাবে সোচ্চার হন। ইনশাআল্লাহ এই রীতি আমাদের সমাজ থেকে উঠে যাবে। প্রথমে আপনি আপনার দিক থেকে সোচ্চার হন যে আমি সিলেক্ট করার ক্ষেত্রে, আমি আমার মেয়ের জন্য বর সিলেক্ট করার ক্ষেত্রে অর্থের দিকে তাকাবো না, বরং ছেলের চারিত্রিক পবিত্রতার দিকে তাকাবো এবং ছেলের শারীরিক দিকে তাকাবো এবং ছেলের মানসিক দিকে তাকাবো, অর্থের দিকে তাকাবো না। না হলে আপনি আজীবন কষ্ট করতে হবে, আজীবন কষ্ট করতে হবে। আর ছেলে পক্ষের অভিভাবকদেরকে একটা মেসেজ দিব, একটু ভালোভাবে শুনুন। ছেলে পক্ষের অভিভাবকরা, ছেলের বয়স অনেক হয়ে যেতেছে, কিন্তু আপনারা গুরুত্ব দেন না। আসলে আপনার বিবাহ যদি অনেক পরে করে থাকেন, আপনার বিবাহ করতে যদি বিলম্ব হয়, আপনি একটু পিছনের দিকে ফিরে যান যে আপনার তখন শারীরিকভাবে এবং মানসিকভাবে কেমন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এবং বিভিন্ন টেনশন আপনাদের মধ্যে ভর করেছিল। তো আপনি কেন যে কষ্ট আপনি করেছেন সেই কষ্টটা কেন আপনি আপনার ছেলেকে দিবেন? আপনি যদি যোগ্য অভিভাবক হয়ে থাকেন, আপনি আপনার ছেলেকে এই কষ্ট দিবেন না। বরং সে যদি সামর্থ্যশীল হয়ে যায়, সামর্থ্যশীল মানে অঢেল সম্পদের মালিক না, এটা আমি আগেও বলেছি, অঢেল সম্পদের মালিক না, বরং একটা মেয়েকে চালানোর মতো তার মধ্যে যদি যোগ্যতা এসে যায় এবং শারীরিকভাবে ফিট হয়ে যায়, যত সম্ভব আপনি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেসেজটা আমাদেরকে দিয়েছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, যে এটা চক্ষুকে নিচু করবে, চক্ষুকে নিচু করবে মানে সে অশ্লীলতা করবে না। ওয়া আহসানু লিল ফারাজ, এবং সেই নিজের ফরজ, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, যে অবৈধভাবে এবং অবৈধ জায়গায় এটাকে খরচ করবে না। জেনা ব্যভিচার বলতে আমরা একটা জিনিস বুঝি যেটা স্বাভাবিকভাবে বাহ্যিকভাবে বুঝি, অথচ চোখের যে জেনা আছে এই জেনার খবর আমাদের নাই, মুখের যে জেনা আছে এই মুখের জেনার খবর আমাদের নাই, হাত পায়ের যে জেনা আছে এই জেনার খবর আমাদের নাই। তো আমরা আমাদের ছেলে সন্তানকে এই ব্যভিচার এবং অশ্লীলতা থেকে বাঁচার জন্য আজকে এই বৈঠকের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমাদের ছেলে পরিণত বয়সে পৌঁছার পরে তার মধ্যে ফ্যামিলি চালানোর মতো যোগ্যতা হলেই তাকে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং ইসলামের রীতিনীতি মেনে চলার তৌফিক দান করুক। না হলে যেই রীতি শুরু হয়েছে সমাজের মধ্যে, যে 10 লাখ টাকা মোহর হতে হবে, 5 লাখ টাকা মোহর হতে হবে, কাবিন অনেক বেশি ধরা হয় এবং ছেলের অনেক সম্পদ হতে হবে, ফাঁকা ঘর হতে হবে, অনেক কিছু আমরা তালাশ করি। এই রীতি যদি চলতে থাকে, এক সময় দেখা যাবে একটা ছেলে বিয়ে করার জন্য পরিণত বয়সে, আমাদের রীতিমতে পরিণত বয়সে পৌঁছতে পৌঁছতে 45-50 বছরে পরিণত হবে এবং সমাজের মধ্যে কালছায়া নেমে আসবে। এবং এই লং সময়ের মধ্যে, গ্যাপ সময়ের মধ্যে এ ছেলে বিভিন্নভাবে যে জেনা করবে, বিভিন্নভাবে ব্যভিচার করবে, বিভিন্নভাবে অশ্লীলতা করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং আমাদের এই সমাজের রীতিকে পরিবর্তন করার তৌফিক দান করুক।